আসসালামু আলাইকুম বন্ধুরা, মাফি বন্ধু তুমি যাওয়ার পরে আমরা মোটামুটি দু মাস পরে আজকে শুধু একটু ঘোরার জন্য বের হয়েছি, কিন্তু চাইনি ঘোরার জন্য বের হওয়া, তবু বের হয়ে গেলাম জবরদস্তি। সালাবুদ্দিন ভাই বলছে না সাদ্দাম আর ইমরান আর লিখন তোমরা অনেকদিন ধরে বের বের হওনি, তো চলো আজকে বের হয়ে যায়।
সব মহিলা মহিলা গাড়ি চালা
আর এই যে লিখন ছেলেটা আছে উনি অনেক দূরে গেছে আমাদের রুম থেকে, তো উনি শুধু দেখা করার জন্য আসছে আমাদের কাছে।
দুগা গেছে দুগুলো।
আমি ভিডিও করতে এদের মনোযোগ অন্যদিকে আছে। কি বলবা মাফিকে?
জি, মিস you, miss you.
তুই কিছু বলবা?
আমি কি বলবো, মাফি তো এখন মাফি তো এখন ফিলে আছে, একের ভিতরে দুই পেয়ে গেছে, বর্ষাকাল, তারপর আবার বউ।
থাক, উনি কিছু বলবো না পেলে। তো তোমরা তোমাকে আমরা সবাই অনেক মিস করি, পার্সোনালি আমি অনেক মিস করি। তুমি বাড়িতে খুব ভালো,
আমরা মিস আমরা মিস করি না, সাদ্দাম মিস করে শুধু, আমরা কেউ মিস করি না।
সাদাম হইতে পার্সোনাল বন্ধু, সাদামের পার্সোনাল তো মিস করবোই।
বলছি কি, তুমি বাড়িতে মানে সবার লোকে খুব ভালোভাবে সময় কাটাও, এনজয় করো, শ্বশুর বাড়ি যাও, মা বাবার সঙ্গে, বউর সঙ্গে, সবার সঙ্গে মানে এদিক ওদিক ঘোরাঘুরি করতে যাও। আর সময় পাইলে আমাদের ইন্ডিয়াতে আমাদের বাড়িতে একবার যাও, দেখা করে আসিও সবার লোকে।
এত কথা বলে,
আর এই ছেলেটা, এর নাম লিখন, উনি চলে গেছিলো এখান থেকে অন্য জায়গায়, উনি শুধু আমাদের জন্য, সরি আমাদের কাছে আসছে শুধু আমাদের সঙ্গে দেখা করার জন্য। আর এই ছেলেটা থাকে আমাদের সঙ্গে থাকে, উনি উনি যায়নি এখনও। তারপরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফিজ। কিছু বলবা তুমি?
আমি কি বলবো, সব তো।
কিছু বলবে না? কিছু বলবা লিখন? ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফিজ।